জয় ভাই, আমরা কিছু বলেন। Thank you Sunny ভাই, একটু কিছু বলবেন।
সানি ভাই বলেন, অনুভূতিটা কেমন দেশে যাচ্ছেন?
আপনার কেমন লাগছে ভাই দীর্ঘদিন পর দেশে যাচ্ছেন, আপনার কেমন লাগছে যে আপনার ব্যক্তিগত?
ওই অনুভূতি বলার মতো, প্রকাশ করার মতো, যেটা অনুভূতি বুকের ভিতরে আছে সেটা থাকুক হয়।
কামাল ভাই একটু অনুভূতি আপনার আপনার একটু।
আপনি তো দীর্ঘদিন পর যাচ্ছেন।
দীর্ঘ প্রায় সতেরো বছর পর বাংলাদেশে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনের হিথ্রো এয়ারপোর্টের টার্মিনাল ফোর থেকে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি ছেড়ে যাবে লন্ডন সময় ছয়টা পনেরো মিনিটে, যেটি আগামীকাল পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে পৌঁছাবে সিলেটে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এরপর ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। তারেক রহমানের সাথে দীর্ঘ সতেরো বছরেরও বেশি সময় ধরে যুক্তরাজ্যের নেতাকর্মীরা এখানে একসাথে থেকেছেন, বাংলাদেশে বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন এবং নেতাকর্মীরা খুব কাছে থেকে দেখার সুযোগ পেয়েছেন তারেক রহমানকে। আজকে বিদায়।
খুবই ভালো লাগতেছে, ঈদের চেয়েও বেশি আনন্দ।
এই ধানগুলো আমার এক চাচার খেতে হইছে, এই লই আইছি।
কাজে আমরা বিএনপি করি তার বাপ দাদারা আমলে থেকেই।
এসেছি শুধু এক নজর আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানকে এক নজর একটু দেখার জন্য এসেছি।
আমি আইছি বরগুনা জেলা থেকে, এই শাসা দিয়ে আইছি আমি তার লগে দেখা করবো তার জন্য। এই ধানগুলো আমার চাচার এক চাচার খেতে হইছে, এই লই আইছি। হ্যাঁ, আমি কইছি ওই তারেক সাথে।
তাণ্ডব যখন সামনে, ঠিক সেই সময় তারেক রহমান আসছে। ফলে তারেক রহমানকে ঘিরে গণতান্ত্রিক এবং জাতীয়তাবাদী শক্তির আর কি কোনো ঐক্য আছে? দেখান আমাকে, মানুষের অপশন কোথায়? আপনি বলতে
দেশে আসছেন এবার তারেক রহমান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারেক রহমান আসার পর পরে কিন্তু তার উপর ভয়ঙ্কর একটা চাপ আসবে। সেই চাপ কি সহ্য করতে পারবেন তারেক রহমান? ইতিমধ্যে আপনারা দেখেছেন যে তারেক রহমান কোথায় কিভাবে তারা আসবেন এবং এসে তার কার্যক্রম তিনি কিভাবে শুরু করবেন। জনাব তারেক রহমানকে রিসিভ করার জন্য কিন্তু সারা বাংলাদেশের জায়গা থেকে আনাচে কানাচে জায়গা থেকেই বিভিন্ন নেতাকর্মী তারা কিন্তু ইতিমধ্যেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। এদিকে জনাব তারেক রহমান তিনি কিন্তু বলেছেন যে তিনি ভিড়াভিড়ি করা পছন্দ করবেন না এবং তিনি এটাও মনে করেন যারা তাকে নিয়ে অনেক ভিড় করবে, বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তারা জনাব তারেক রহমানকে ভালোবাসে না, তারা তাদের নিজের স্বার্থের জন্য চলে গিয়েছে, এরকমটাই তিনি বক্তব্য দিয়েছিলেন। চলেন এই বিষয়ে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখে আসি। জনাব তারেক রহমানকে ঘিরে কি বলছে উৎসুক জনতা এবং সেই সাথে তারেক রহমানের সাথে কারা কারা আসছে।
জয় ভাই, আমাকে কিছু বলেন। Thank you Sunny ভাই, একটু কিছু বলবেন।
সানি ভাই বলেন,
আপনার কেমন লাগছে ভাই দীর্ঘদিন পর দেশে যাচ্ছেন, আপনার কেমন লাগছে যে আপনার ব্যক্তিগত?
অনুভূতিটা কেমন দেশে যাচ্ছেন?
ওই অনুভূতি বলার মতো, প্রকাশ করার মতো, যেটা অনুভূতি বুকের ভিতরে আছে এটা থাকবে ভিতরে।
কামাল ভাই, একটু অনুভূতি আপনার, আপনার একটু একটু। কামাল ভাই, একটু যদি বলতেন, দেশের মাটিতে পা রাখবেন, কেমন লাগছে?
আপনি তো দীর্ঘদিন পর যাচ্ছেন নেতার সাথে দেশে,
কামাল ভাই কিছু বলেন।
বলেন বলেন।
আমরা মাইক্রোফোনটা লাগাই নাই।
আচ্ছা, বড় দাদা আগে আমাদেরকে ইয়ে করতে দেন।
আজকে যাবেন, ওটা আগামীকাল বাংলাদেশে পৌঁছাবেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, বিশেষ করে উনি যাতে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেন, আমরা এই দোয়া কামনা করি। আজকে সত্যিকার এটা ঐতিহাসিক দিন, যেহেতু আমাদের প্রিয় নেতা দীর্ঘ সতেরো বছর এই দেশে ছিলেন। আপনারা জানেন উনি কেন ছিলেন, উনি ছিলেন বিগত সরকারের নির্যাতন নিপীড়নের কারণে। আমরা উনি আগামীকাল যাবেন, বাংলাদেশের মানুষ ওনার জন্য অধীর অধীর আগ্রহে অপেক্ষা করছে যে আমরা সবার কাছে আবারও, বিশেষ করে প্রবাসের সবার কাছে আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি ওনার জন্য দোয়া করবেন যাতে উনি বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করতে পারেন।
তাহলে কে কে যাচ্ছেন ওনার সাথে?
আপনাদের সবাইকে ধন্যবাদ।
কে কে যাচ্ছেন ওনার সাথে?
ওইটা অফিসিয়ালি হয়তো আপনারা জানবেন একটু পর, যেহেতু এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় সংসদ ওনারাই সবকিছু মনিটর করতেছেন, ওনাদের কাছ থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে একটু সাইড দিবেন।
বিশেষ করে আমাদের প্রিয় নেতার সঙ্গে যাচ্ছেন ওনার সহধর্মিনী ডাক্তার জোবায়দা রহমান এবং ওনার কন্যা জায়মা রহমান যাচ্ছেন।
Thank you.
আর আমাদের আব্দুর রহমান সানি ভাই আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের একান্ত সহকারী জনাব ইঞ্জিনিয়ার সানি ভাই যাচ্ছেন। ধন্যবাদ।
সানি ভাই, আপনাদেরকে একটু।
দীর্ঘ সতেরো বছর যেই দিনটির জন্য আমরা অপেক্ষায় ছিলাম, সারা বাংলাদেশ অপেক্ষায় ছিল, বাংলাদেশের জনগণ অপেক্ষায় ছিল, সেই দিনটি আজ, সেটি একটি ঐতিহাসিক দিন। আজকেই আমাদের নেতা প্রিয় তারেক রহমান তিনি যাবেন বাংলাদেশে এই হিথ্রো হিথ্রো টার্মিনাল পোর্ট থেকে। সুতরাং এই দিনটি আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন এবং বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক দিন। এবং আজকের এই দিনটি প্রমাণ করছে যে তারেক রহমানের কাছ থেকে বাংলাদেশ দূরে থাকলেও তারেক রহমানের কাছে বাংলাদেশ কখনোই দূরে ছিল না। বাংলাদেশের ছেলে বাংলাদেশে ফিরে যাচ্ছেন, মায়ের কাছে ফিরে যাচ্ছেন। এটি হচ্ছে অনেক একটা আনন্দের বিষয় ছিলাম সেটাই। আচ্ছা, thank you.
দীর্ঘ প্রায় সতেরো বছর পর বাংলাদেশে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। লন্ডনের হিথ্রো এয়ারপোর্টের টার্মিনাল ফোর থেকে তাকে বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি ছেড়ে যাবে লন্ডন সময় ছয়টা পনেরো মিনিটে, যেটি আগামীকাল পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে পৌঁছাবে সিলেটে নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এরপর ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। তারেক রহমানের সাথে দীর্ঘ সতেরো বছরেরও বেশি সময় ধরে যুক্তরাজ্যের নেতাকর্মীরা এখানে একসাথে থেকেছেন, বাংলাদেশে বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন এবং নেতাকর্মীরা খুব কাছে থেকে দেখার সুযোগ পেয়েছেন তারেক রহমানকে। আজকে বিদায় বেলায়ও অনেকে এসেছেন তারেক রহমানকে বিদায় জানাতে লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে। আমরা তাদের অনুভূতি জানবো কেন তারা এসেছেন। আমার সাথে আছেন বিএনপি নেতা ইব্রাহিম শাহ মোহাম্মদ ইব্রাহিম মিয়া। ওনার কাছে প্রথমে জানবো আসলে কেমন লাগছে যে এতদিন পরে তারেক রহমান আপনাদেরকে ছেড়ে বাংলাদেশে যাচ্ছেন, কেমন লাগছে?
ধন্যবাদ সারোয়ার ভাই, আপনি সবসময় আমাদের নিউজ কভার করছেন টপ নিউজে। আপনি জানেন যে দীর্ঘ দিন সতেরো বছর আন্দোলন সংগ্রামের আমরা সাথী হিসেবে ছিলাম আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের সাথে। উনি আজকে বিকেলের ফ্লাইটে বাংলাদেশে প্রত্যাবর্তন, বাংলাদেশে যাবেন, বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন আগামীকাল। তো সেই সুবাদে আমরাও যাচ্ছি, আমিও যাচ্ছি কাতারে, দুই ঘন্টা আগে চলে যাব, কারণ জানেন সাথে যাওয়ার পরে হয়তো ওনার দেখা না হইতে পারে দেশে প্রত্যাবর্তন, ওনার অনুভূতি এবং হাজারো মানুষ ওনার জন্য দীর্ঘ প্রতীক্ষা নিয়ে এবং ভালোবাসা নিয়ে অপেক্ষমান রয়েছেন। আমরা ওনার কালের সাক্ষী হওয়ার জন্য ওনার সফর সঙ্গী হিসেবে কাতারের বিমানে আমরা প্রায় আছি একশোর উপরে মানুষ, আমরা বিএনপি নেতা নেতাকর্মী, যুক্তরাজ্য বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী ফোরামের নেতৃবৃন্দ রয়েছে। আপনাদের যারা আপনারা আসতে পারেন না, আপনারা ঘরে বসে প্রত্যাবর্তন দেখবেন এই আশাবাদ ব্যক্ত। ধন্যবাদ স্যার সারোয়ার ভাই।
ধন্যবাদ। আপনার কি অনুভূতি, কেন এসেছেন?
আমি এসেছি, আমরা ব্রাহ্মণবাড়িয়া জাতীয় ফোরামের নবনির্বাচিত প্রেসিডেন্ট ইব্রাহিম, ওকে বিদায় জানানোর জন্য।
ভাই আসেন।
পাশাপাশি আমাদের তারুণ্যের অহংকার দীর্ঘ সতেরো বছর ওনার কাছ থেকে আমরা রাজনীতি করেছি এবং আমাদের আমাদের যেমন একটু মনে কষ্ট হচ্ছে, আনন্দ হচ্ছে, আমাদের সতেরো বছর পরে লক্ষ লক্ষ মানুষ ওনাকে ওনাকে স্বাগত জানাবে এবং বাংলাদেশের মাটি কম্পিত হবে। যেমন আমরা বলেছিলাম তারেক জিয়া বীরের বেশে যাবে ফিরে বাংলাদেশে, সেরকমই একটি আমরা দেখতে পাইতেছি। অলরেডি রূপগঞ্জ পর্যন্ত মানুষ ভরপুর হয়ে গেছে তারেক জিয়াকে বরণ করার জন্য। আবারও প্রমাণ হবে যে তারেক জিয়া একজন নেতা, উনি বাংলাদেশের বিশ্ব রেকর্ডে নাম করবে কালকের এই প্রত্যাবর্তন উপলক্ষে। এই এই জন্য আমরা আসছি। আসলে আমাদের নেতার নির্দেশনা আছে কেউ যেন এয়ারপোর্টে না যায়, কিন্তু আমরা জাতীয় ব্রাহ্মণবাড়িয়া ফোরামের প্রেসিডেন্টকে বিদায় করার জন্য সর্বপ্রথম আমরা এখানে আসছি।
ধন্যবাদ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে বিদায় জানাতে অনেকে এসেছেন, যদিও তিনি নিষেধ করেছিলেন, তারপরেও প্রাণের টানে আবেগে তারা এসেছেন এবং তারা সকলে আশা করছেন তারেক রহমান বাংলাদেশে ফিরে গিয়ে বাংলাদেশের যে গণতান্ত্রিক উত্তরণের পথে রয়েছে সেটি এগিয়ে নিয়ে যাবেন এবং তারেক রহমানের হাত ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আরও।
খুবই ভালো লাগতেছে, ঈদের চেয়েও বেশি আনন্দ।
এই ধানগুলো আমার এক চাচার খেতে হইছে, এই লই আইছি।
আমরা বিএনপি করি তার বাপ দাদারা আমলে থেকে।
এসেছি শুধু এক নজর আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানকে এক নজর একটু দেখার জন্য এসেছি।
আমি আইছি বরগুনা জেলা থেকে, এই শাসা দিয়ে আইছি আমি তারেক লগে দেখা করবো তার জন্য। এই ধানগুলো আমার চাচার এক চাচার খেতে হইছে, এই লই আইছি। হ্যাঁ, আমি কইছি ওই তারেক জিয়ার সাথে আমি দেখা করে যাবো, আমার ধান লাগবে। হে আমার দিয়ে দিয়েছে ধান, আমার গায়ে বিশ কেজি, আর এই আমার স্বাস্থ্য ভাই ওর গায়ে বিশ কেজি আছে। তারেক রহমানের দেখার জন্য আমরা আসছি।
আমরা বিএনপি করি তার বাপ দাদারা আমলে থেকে, তারেক রহমানের দেখতে আসছি আমরা।
আমাদের ক্ষেত থেকে এই ধানগুলো আমরা সংগ্রহ করে নিয়ে আসছি তারেক তারেক রহমানের দেখার জন্য। তারে দেখার জন্য এয়ারপোর্টে আসি এই আজ এই তিন দিন ধরে আজকে আসছে পশ্চিমানে।
আমি এসেছি ঢাকায় বাইশ তারিখে এসেছি, শুধু একমাত্র এক নজর আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানকে এক নজর একটু দেখার জন্য এসেছি। এটাই আমার আশা, এটাই আমার প্রত্যাশা। আসলে এটা ধানের মতন ধানই ধানই দেখতে পাচ্ছেন আপনারা, জানেন যে এটা প্লাস্টিকের ধান। আমি ধানটাকে ঢাকা থেকে কিনে নিয়ে যায় আমি এই পোশাকটা আমি তৈরি করেছি। আমি একজন সাইকেল মেকার, তখন আমার মাথায় থিওরি করি যে আমি আমার ধানের মাতুলও আছে, তাহলে আমি যদি দূরে যদি কোথাও যাই তাহলে তো আমার প্রোগ্রাম করতে হবে। এই জন্যেই আমি এই মাতুল দিয়েই আমি ধান পোশাকটা তৈরি করেছি।
কেমন লাগছে তারেক রহমান আসছে? কেমন?
ইনশাল্লাহ খুবই ভালো লাগতেছে, ঈদের চেয়েও বেশি আনন্দ। এই ইতিহাসের পাতায় পাতায় কাগজে কলমে লেখা থাকবে, সবাই বিশ্ববাসী দেখবে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, আসছে ফিরে মায়ের কোলে, দেশবাসী দেখছে, খালেদা জিয়া হাসছে, বাংলাদেশ হাসছে। আয়রে সবুজ ভাই বোনেরা, ফেব্রুয়ারির বারো তারিখে ভোট দিতে যাই। দিনের ভোট দিনে দিব, ভয়ের কিছু নাই রে ভাই, ভয়ের কিছু নাই। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, মিলেমিশে দেশ গড়ব, সবাই ধানের শীষে ভোট দিব ইনশাল্লাহ।